সন্ধ্যা। বোধিপর্ণ সাহিত্য পত্রিকা এবছরে 15 বছরে পদার্পণ করল। আজকের এই সঞ্চয়িতা সঞ্চিতা সন্ধ্যা অনুষ্ঠানে সহযোগিতায় রয়েছে 33 বছরে পদার্পণ করা আমাদের শাব্দিক পত্রিকা। এই মুহূর্তে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে জানাই আমাদের সান্ধ্যকালীন অভিবাদন এবং আমাদের বিশ্বকবি এবং বিদ্রোহী কবিকে মনে রেখে যে অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি, সেইখানে সর্বপ্রথম আমার সকলের কাছে একটা অনুরোধ, সকলেরই গুরুত্বপূর্ণ ফোন থাকে, মেসেজ থাকে অবশ্যই, কিন্তু একান্ত অনুরোধ, আপনারা প্রত্যেকে প্রত্যেকের মোবাইল দয়া করে সাইলেন্ট মোডে রাখবেন, এটা একান্ত অনুরোধ। আজকে আমরা যে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, আমি উদ্বোধনী সঙ্গীতের জন্য যাকে মঞ্চে ডাকবো তার আগে ছোট্ট একটা কথা বলি। দীর্ঘ 40 বছরের কাছে গানের কোনো প্র্যাকটিস সেই মানুষটার নেই। আমার বাবা বেঁচে থাকাকালীন খুব জোর জবরদস্তি করেই কিছু কিছু ক্ষেত্রে জোর করে গাওয়ানো হতো, কিন্তু 2 বছর 2 মাস হলো বাবা পরলোক গমন করেছেন। তো বাবার সেই ইচ্ছাকে প্রাধান্য দিয়ে আমি প্রচণ্ডভাবে অনুরোধ করে, মানে রীতিমতো পায়ে ধরে আমি তাকে রাজি করিয়েছি। আমি উদ্বোধনী সঙ্গীতের জন্য মঞ্চে আহ্বান করছি আকিঞ্চনা দেবীকে, ওরফে শোভা রায়, বোধিপর্ণ সাহিত্য পত্রিকার কার্যকরী সভাপতি শোভা রায়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কিছু ভুল ত্রুটি থাকলে নিজেদের মতো করে একটু মানিয়ে নেবেন।